আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার তো ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটি হলো গাজীপুর সাত বিল্ডিং কিংফিশার রেস্টুরেন্টে চমলক্ষ বাহিনী নিয়ে ঘুরতে আসলাম। বন্ধুরা দেখতে থাকুন। আমার ক্যামেরাম্যান দেখি ক্যামেরাম্যান ঘুরানোর জন্য পাগল হয়ে গেছে। তারপরে আমি হাসি দিলাম, দেখলেনই তো কি রকম। তারপরে বললাম আচ্ছা তুমি ক্যামেরাটা ঘুরাও, আমি এদিকে দেখি। দাঁড়িয়ে একটা ভালো করে প্রশ্ন নেই।
আমি আমার মাথাটা ঘুরে দেখি আমার চমলক্ষ ভাবি অনেক মজা করতেছে দোলনাতে। দেখেন না ভাই, আপনারা যেনারা গাজীপুর থাকেন বিকালবেলায় এই রেস্টুরেন্টে আসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো মুহূর্ত কাটবে আপনাদের। আর এই লোকেশনটি হলো চৌরাস্তায় এসে ময়মনসিংহ রোডে ঢুকে তাকুয়া পরিবহনকে বলবেন যে আমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা যাবো। রাজেন্দ্রপুর চৌরাস্তা নামে একটা অটো রিক্সাওয়ালাকে বলবেন যে আমরা মির্জাপুর বাজারে যাব। তারপরে মির্জাপুর বাজারে নামার পরে যে কোনো মানুষ বললেই হবে যে কিং ফিশার রেস্টুরেন্ট কোথায়, তেনারা আপনাদেরকে দেখে দিই।
কে
ভাই আমার রনি ব্ল্যাক কালার ও গানটা শুনে ব্ল্যাক কালার গেঞ্জি কিনে ফেলাইছে। কেনার পরে এখন বলতেছে দেখি একটা ছবি তুলি কেমন লাগে। জি পোস্ট নিতেছে রে ভাই, মাথাটা নষ্ট। দেখেন ক্যামেরা দেখে ছবি তোলার জন্য ব্যস্ত, ক্লিকের উপর ক্লিক দিতেছে। আর ভাবি তো দেখা কি আর বলবো, অনেক খুশি আমাদের মজা দেখে এও অনেক মজা পাইতেছে, যে হারে তাকাইলো আমার দিকে, হাই রে হাই।
তারপরে ছবি ওঠানো শেষ হলো। হওয়ার পরে আমরা আর কি মেনু দেখার জন্য আগিয়ে গেলাম। ওইদিকে অনেক ক্ষুধা লাগছে তো ভাই, খাওয়া লাগবে। দেখি কপালে কি আছে, কি যে খাই, বড় ভাইয়েরা যে কি খাওয়াই দেখেন। তারপরে শাহেদ ভাই আর কি আমার বড় ভাই হয়, দেখুন এ কি খাওয়ায়, মেনু দেখতেছে আর ভাইয়ের লগে কথা বলতেছে। এর আগে একটা কফি খাইছিল আর কি, তিতা লাগছিল নাকি, বাট এই কারণে খাইতে চাইতেছে না। তা বললাম ভাই অন্য কিছু দেবো, ভালো লাগবে। আর ভাইয়েরাও বলছিল কফিটা হচ্ছে তিতা লাগতে পারে ভাই, ওটা খায়েন না, অনেক কিছু আছে, এগুলো দেখুন, এগুলো খান, বার্গার আছে, চিকেন আছে, সবেদা আছে, আরও অনেক কিছু আছে, দেখেন কোনটা পছন্দ হয় এগুলো খান। আমি বললাম হ্যাঁ ভাই, বলছিলেন ঠিক আছে, কথাটা রাইট। তারপরে ভাই কথা বলতেছিল। তারপরে রনি ভাই বলল চলো আমার একটা ফটো তুলে দাও, আমি খাওয়াবো, এখানে না খাওয়ালে বাজারে গিয়ে খাওয়াবো। তারপরে আর কি সন্ধ্যা হয়ে গেল, আমরা আর দেরি করলাম না। রনি ভাইয়ের ফটো তুলে দিতেছে আমার বড় ভাই। তুলে দেওয়ার পরে আমরা বাজারের দিকে যাইতেছি, যাই দেখি বাজারে কি খাওয়াই, এটাও আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স।
বাজারে আসলাম, বাজারে আসার পরে আর কি বড় ভাইয়ের মুখে শুনলাম এই মামার নাকি মুড়ি মাখা অনেক ভালো হয়। আরও দুই তিনজন জিজ্ঞেস করলাম যে মামার ঝালমুড়িটা কেমন, বললো হ্যাঁ অনেক ভালো, খায়া দেখেন আর একবার খাবেন। তারপরে আছে ভাবি আর রনি ভাই সবাই ওর অপেক্ষা করতেছে ঝালমুড়ি খাওয়ার জন্য। এদের জিভে তো পানি চলে আইছে, বুঝেন না ঝালমুড়ি পাইছে অনেক খুশি, খাওয়ার জন্য রেডি হইতেছে, খাবো আর কি, বুঝছেন। আপনারা যদি খাইতে চান চলে আসেন গাইস, খাওয়াবো, গাজীপুরে চলে আসেন, ঠিক আছে। ভাই তো খায়া মনে করেন পাগল পাগল হয়ে গেছে, বুঝছেন। আর জিভে পানি চলে আইছে, এই কথা বলছি দেখে মুখে হাত দিল না, রাগ করছে।